RG Kar কাণ্ডে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় ঘনিষ্ঠ ASI ফের CGO কমপ্লেক্সে। সাংবাদিকদের এড়াতে সেদিন ছুটে কার্যত পালিয়ে বেঁচেছিলেন এই ASI অনুপ দত্ত। তিনি CGO কমপ্লেক্সে প্রবেশ করেছিলেন, সেই ছবি আপনাদের দেখিয়েছি। সেই অনুপ দত্ত ASI কে আজ ফের ডেকে পাঠায় সিবিআই গোয়েন্দারা, তিনি CGO কমপ্লেক্সে এলেন। RG Kar কাণ্ডের প্রতিবাদে যখন দিকে দিকে বিজেপির তরফে থানা ঘেরাও কর্মসূচি, সেই প্রেক্ষাপটে এবার কলকাতা হাইকোর্টের তরফে আরও একটি মামলার দায়িত্ব দেওয়া হলো সিবিআইকে। পুলিশ নয়, সিট নয়, এবার RG Kar মেডিকেলের দুর্নীতি তদন্ত করবে সিবিআই। RG Kar মেডিকেলের আরও এক মামলায় জোর ধাক্কা খেল রাজ্য প্রশাসন। সিবিআইকে RG Kar মেডিকেলের যাবতীয় দুর্নীতি তদন্তভার দিয়েছে কলকাতা হাইকোর্ট। কাল সকাল 10টার মধ্যে তদন্ত সংক্রান্ত যাবতীয় নথি হস্তান্তরের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। ফলে তদন্তের জন্য রাজ্যের তরফে যে এসআইটি গঠন করা হয়েছিল সেই এসআইটির আর কোনো গ্রহণযোগ্যতা রইল না। 3 সপ্তাহ পর সিবিআইকে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট দিতে নির্দেশ দিয়েছেন বিচারপতি।
রাজ্য সরকারের আরেকটা দুর্নীতি ঢাকার অভিপ্রায় ছিল। তারা একটা কমিটি করে দিয়ে যে কাগজপত্রগুলো থেকে ওদের কি সন্দীপ ঘোষ না কি এক ভাইপো আছে, তার সব দুর্নীতিগুলো যাতে ঢাকা দেওয়া যায় কাগজপত্রগুলো, একটা টাস্ক ফোর্স নাকি ঘোড়ার ডিম তৈরি করেছিল, সেইটার হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছিল। সেইটাতে বাধা পেল আজ। এবং এই কাগজপত্র সিবিআই নেবে, সিবিআই থেকে যেহেতু আর্থিক দুর্নীতি ইডিও নিতে পারে।
অর্থাৎ আর পুলিশ নয়, RG Kar মেডিকেলের যে যাবতীয় দুর্নীতির অভিযোগ, সেই সমস্ত দুর্নীতির মামলায় এবার সিবিআই। এবার RG Kar মেডিকেলের আরো এক মামলায় রাজ্যের জোর ধাক্কা। সিবিআইকে RG Kar মেডিকেলের যাবতীয় দুর্নীতির তদন্তভার দিল হাইকোর্ট। কাল সকাল 10টার মধ্যে তদন্ত নথি হস্তান্তরের নির্দেশ বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের।
আমরা স্বাগত জানাচ্ছি। হাইকোর্ট নির্দেশ দিয়েছে একটুক্ষণ আগে যে এই এসআইটি এখতিয়ার চলে গেল। সিবিআই যে তদন্ত করছে, আমরা এটাই চেয়েছিলাম সত্যে উপনীত হওয়ার জন্য এবং গভীরে যাওয়ার জন্য। এই আলাদা আলাদা এজেন্সি তদন্ত করছে, সেটা সিবিআই নিজেও বলেছে তাতে অসুবিধা হচ্ছে, তবে সবটা সিবিআই তদন্ত করবে। আবার সিবিআইও তদন্ত করা মানে 20 বার জলে চলে যেতে পারে, কারণ এসব তো একটা এস্টাবলিশমেন্ট এবং সিবিআই একটা পার্ট অফ that establishment.
এটা তদন্তের প্রক্রিয়া, এখানে আলাদা করে কোনো মন্তব্য করব না। সিবিআই বিভিন্ন লোককে ডেকে পাঠাচ্ছেন, কথা বলছেন ইত্যাদি, কিন্তু এই সবকটা চরিত্র তারা তো সবাই সিবিআই এর সামনেই ঘোরাঘুরি করছেন। তাহলে এটা সলভ করতে কেন এত দেরি হচ্ছে, আমাদের প্রশ্ন তো সেটাই।